আজ আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে মাত্র 1.5 থেকে 2 মিনিটের মধ্যে কাপ কেক কী করে আপনারা বানিয়ে ফেলতে পারেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমরা অনেক সময় দোকান থেকে কাপ কেক কিনে এনে বাচ্চাদের টিফিনে দিই, সেগুলো অনেক সময় উগ্র স্মেল থাকার জন্য বাচ্চারা খেতেও চায় না। কিন্তু এইভাবে কেক বানালে পরে বাচ্চারা খুব আনন্দ করে খাবে, বড়রা চায়ের সাথেও খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাগজের কাপ, যেই কাপগুলো বাজারে দোকানে অনায়াসেই পাওয়া যায়। এই কাপগুলোর মধ্যেই আমি কেক বানাবো। একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে খুব অল্প পরিমাণে বানাবো, 10 থেকে 12টা মতো কাপ কেক বানাবো। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে সেই অনুযায়ী রেশিওটা বাড়িয়ে নেবেন। এখানে আমি দুটো ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ঘরে থাকা নর্মাল যে কাপে আমরা চা খাই সেই কাপ নিয়ে নিয়েছি আমি কয়েকটা, যাতে পরিমাণটা বুঝতে সকলের সুবিধা হয়। আপনার ঘরে যেই কাপ আছে সেই কাপ দিয়েই পরিমাণটা মেপে নেবে। 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমি এখানে নর্মাল গোটা চিনিই দিলাম, আপনারা চাইলে চিনি গুঁড়ো থাকলে তাও দিতে পারেন। এবার দিয়ে দেব ওই কাপেরই 1/3 কাপ তেল। 3 ভাগের 1 ভাগ তেল দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, ছোটো চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এই বাটিটার ওপরে আমি একটা চালনি সেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই 1 কাপ ময়দা। এইভাবে যদি ময়দাটা ছাঁকেন তাহলে ময়দাটা বাটির বাইরে কোথাও পড়বে না। ময়দাটা ছেঁকে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এরম ছোটো চামচের 1 চামচ নিলেই যথেষ্ট। 1 কাপের জন্য 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা, যেটা আমরা খাবার সোডা ব্যবহার করি সেই খাবার সোডা। এগুলোও চেলে নিলাম। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। তাহলে রেশিওটা হলো 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, 1/3 কাপ তেল, ছোট 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা। এর মধ্যে আমি একটু দুধ মিশিয়ে নেব, কারণ সঠিক ঘনত্বটা আনার জন্য একটু পাতলা করে নিতে হবে। এর ঘনত্বটা এরকমই হবে, খুব টাইটও না খুব পাতলাও না। আমরা যেরকম সিন্নি মাখি নারায়ণ পুজোয়, খানিকটা ঘনত্বটা ওরকম হবে। কেক তৈরির সময় একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা তরল উপাদানগুলো মেশাবো তখন যত খুশি ফেটানো যাবে, কিন্তু যখনই আমি শুকনো উপাদানগুলো দিয়ে দেবো তারপরে কিন্তু খুব বেশি ফেটানো যাবে না। ওভারবিট হয়ে গেলে কেক ফুলবে না।
তার জন্য খুব হালকা হাতে আমরা মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু কিশমিশ কাজু বাদাম। কিশমিশ কাজু বাদামগুলো জলে ধুয়ে একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে সেগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু জায়ফল গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, যাদের জায়ফলের গন্ধ ভালো লাগে না তারা দেবেন না। কেউ চাইলে এর মধ্যে এলাচ, দারচিনি আর জায়ফল তিনটে একসাথে গুঁড়ো করেও দিতে পারেন, তাতেও স্মেলটা খুব ভালো হয়। কিশমিশ কাজু বাদাম দিলে বাচ্চারা আরও আনন্দ করে খাবে। এবার আমি এই কাপগুলোর মধ্যে ব্যাটারটা ভরে দিচ্ছি। ব্যাটারটা হাফের একটু কম ভরবো, প্রতিটা কাপে হাফ পোর্শনের একটু কম ভরবো, কারণ যখন এটা ফুলে যাবে তখন বেশি ভরা থাকলে এটা উপচে যাবে। কয়েকটা কাপ কেক আমি মাইক্রো ওভেনে বানাবো আর কয়েকটা কাপ কেক আমি নর্মাল গ্যাস ওভেনে কিভাবে বানাবেন সেটাও দেখিয়ে দেবো। সব কাপগুলোয় ব্যাটার ভরা হয়ে গেছে। বাকি ব্যাটারটা আমি দুটো নর্মাল কাপে, যেই কাপে আমি মাপ নিচ্ছিলাম সেই নর্মাল কাপে দিয়ে দিয়েছি। এই চীনামাটির কাপগুলো মাইক্রো ওভেন প্রুফ, তাই এর মধ্যে কেক বানালে কোনো অসুবিধা নেই। কেক বানানোর সময় এরকম একটা রাবারের স্প্যাচুলা থাকলে খুব উপকার দেয়, এক ফোঁটা ব্যাটারও কোথাও নষ্ট হয় না। এই চীনামাটির কাপগুলো আমি মাইক্রো ওভেনেই করব। সব কাপগুলোতে ব্যাটার ঢালা হয়ে গেছে। এগুলো এবার আমি মাইক্রো ওভেনে বসিয়ে দেবো। মাইক্রো ওভেনে একদম নর্মাল মোডে, যেই মোডে আমরা গরম করি খাবার দাবার, সেই মোডেই আমি এই কাপকেকগুলোকে বানাবো। আমি 2 মিনিট টাইম দিচ্ছি। 2 মিনিট টাইম সেট করে স্টার্ট দিয়ে দেবো, কিন্তু দেখা যাবে 2 মিনিটের আগেই হয়ে গেছে। একটু বাইরে থেকে খেয়াল রাখতে হবে। আপনারা 1.5 মিনিট দিয়েও দেখতে পারেন। আমার 41 সেকেন্ড বাকি ছিল 2 মিনিট হতে, তখনই আমার কাপগুলো বাইরে থেকে দেখলাম রেডি হয়ে গেছে। আমি বন্ধ করে দিলাম ওভেন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে কাপকেকগুলো। এবার আমি চীনামাটির কাপগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো 1.5 মিনিট মতো টাইম দিলেই তৈরি হয়ে যাবে। 1.5 মিনিট টাইম দিলাম, 1.5 মিনিটেই কাপকেকগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনে তৈরি করব। যাদের কাছে মাইক্রো ওভেন নেই তারা কড়াইয়ে কীভাবে বানাবেন এবং কেক বানাতে যে সময় লাগে তার চেয়ে অনেক অল্প সময়ে বানাবেন কিভাবে সেটাই দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি অল্প, আর বসিয়ে দিলাম এর ভেতরে একটা স্ট্যান্ড, স্টিলের যে কোনো র্যাক থাকে, স্ট্যান্ড থাকে, যা হোক বসিয়ে দেবেন, না হলে একটা ডিশ উল্টে দিয়ে দিলেও চলবে। এবার একটা থালার মধ্যে আমি এই 4টে কাপ সেট করলাম।
ওপর দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছি। প্রথমে আঁচটা বাড়িয়ে জলটা একটু গরম হওয়ার জন্য 1 থেকে 2 মিনিট দেব টাইম। তারপরে কমিয়ে রেখে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকগুলো তৈরি হয়ে গেছে। 12 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। মোটামুটি 12 থেকে 14 মিনিট টাইম দিতে হবে। তার আগে যদি ঢাকনা সরিয়ে নেন, হাওয়া ঢুকে গেলে কেক তৈরি হবে না। 12 মিনিটের মধ্যে আমি চেক করলাম টুথপিক দিয়ে, আমার কেক রেডি হয়ে গেছে। উপরে চেরি দিয়ে সাজিয়ে দিলাম। দেখুন কত সুন্দর জালিদার কেক তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও এভাবে বাচ্চাদের আবদার রাখতে ছোটোখাটো কাপকেক যখন তখন বানিয়ে ফেলুন। আমাকে জানাবেন কেমন হলো। যদি কেক সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার কাছে একটু হুইপ ক্রিম ছিল, তাই কয়েকটা কেককে আমি ক্রিম দিয়ে সাজালাম। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো 4 মিনিটে কি করে বার্থডে কেক বানাবেন মাইক্রো ওভেনে, আর নর্মাল গ্যাস ওভেনে সেই কেকই 15 মিনিটের মধ্যে কিভাবে বানাবেন, একটুও জ্বলে যাবে না, নষ্ট হবে না।